হ্যালো সবাইকে, welcome to my channel trusted income path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা রিকোয়েস্টের জন্য বানানো। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে আসলে চিলি অ্যাপসের মধ্যে কীভাবে আর্নিং করা যাচ্ছে বা আসলে ভিডিও দেখে আর্নিং হয় কিনা। আজকে চিলি অ্যাপ নিয়ে আপনাদের মধ্যে কথা বলবো এবং তার সাথে কথা বলবো আরেকটা সাইট নিয়ে, যেটা থেকে আপনারা 100% ইনকাম করতে পারবেন এবং কোনো ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি আর্নিং করতে পারবেন এবং কোনো কাজও করা লাগবে না। তো তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথমে চিলি অ্যাপে যারা রিকোয়েস্ট করেছিলেন তাদের জন্য মূলত ভিডিওটা, আর যারা চিলি এটা দেখে চিলিতে কাজ করবেন কিনা আপনাদের বিষয়, তারপরে যারা আর্নিংয়ের সাইট বা সোর্স খুঁজবেন তাদেরকেও সেই পথটা দেখাবো। সো ভিডিওটা সবার জন্য ইনফরমেটিভ। যারা ভিডিওটা ক্লিক করেছেন অবশ্যই স্কিপ করবেন না, নাহলে অনেক কিছু বুঝতে পারবেন না এবং প্রতারণার ফাঁদেও পড়তে পারেন। তো আসেন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতে এগেন রিমাইন্ড করে দিতে চাই যে আপনারা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, মাস্ট সাবস্ক্রাইব করে দিবেন প্রতিনিয়ত আর্নিং সাইট পাইতে এবং আর্নিংয়ের রিয়েল যে নিউজ সেগুলো পাইতে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দুই জায়গায় দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো হবে। এই জায়গায় এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? তো এখানে আপনারা জয়েন করে নেবেন। প্রতিনিয়ত এখানে আর্নিং সাইট শেয়ার করা হয় এবং কোথায় কীভাবে আর্নিং করবেন সব কিছু এ টু জেড দেখানো হয়। সো এখানে যারা জয়েন করেন মাস্ট জয়েন করবেন। এছাড়াও এখানে পেমেন্ট প্রুফ শেয়ার করা হয়, যারা পেমেন্ট পায় তাদের কিছু শেয়ার করা হয় মাঝে মাঝে, আর না হলে আমি যেগুলো থেকে পেমেন্ট পাই যেগুলো শেয়ার করি তার মধ্যে থেকে সব কিছু শেয়ার করা হয়। সো এইখানে জয়েন করে নেবেন, যেহেতু ইউটিউবের মধ্যে প্রত্যেকটা আপডেট দেওয়া যায় না, সেক্ষেত্রে এখানে জয়েন করা আপনাদের একটা বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায়। সো এখানে জয়েন করতে মিস করবেন না, অবশ্যই জয়েন করে নেবেন। আসেন এবার চিলি অ্যাপের মধ্যে চলে আসে। চিলি অ্যাপসের মধ্যে আসলে অনেকে কাজ করতেছে, কাজ করে নাকি আর্নিং হচ্ছে, এটা আমি শুনেছি এবং আগে দিচ্ছিল সেটাও আমি দেখেছি। যাই হোক, আপনাদেরকে আমি এখন কিভাবে বোঝাই। এখানে দেখেন আমি আসছি, এটা হচ্ছে আমার প্রোফাইল, ঠিক আছে? এই জায়গায় কাজ করে ধরেন এইখানে ভিডিও আপলোড দিবেন, দিয়ে এখান থেকে আর্নিং হয়। দেখেন আমি এখানে ভিডিও আপলোড করে রাখছি, এখানে নাকি আর্নিং হচ্ছে। তো হ্যাঁ, এটা ঠিক আছে, এটা অনেকদিন আগের একটা প্রজেক্ট। এই জায়গা থেকে এক সময় ভালো আর্নিং দিত। এই যে এখানে যে বক্সগুলো আসতেছে দেখেন, এই বক্সের পর একটা ক্লিক দিব নি, বক্সের পর ক্লিক দিলে দেখেন এই যে এখানে 1 সেন্ট দিচ্ছে, ঠিক আছে? তো এরকমভাবে 1 সেন্ট 2 সেন্টের বেশি কিন্তু ওরা দেয় না। তো 1 সেন্ট 2 সেন্টের বেশি দেয় না। এবং এই যে আর্নিংটা হচ্ছে আপনার, এই যে এখানে যে আর্নিং ব্যালেন্সটা উঠতেছে, এই জায়গায় যদি একটা ক্লিক দেন, এই জায়গায় আমি একটা ক্লিক দিলাম, ক্লিক দিয়ে যে উপরে যে ওয়ালেট লেখাটা আছে এই জায়গায় একটা ক্লিক দিলাম, দেখেন এখানে আর্নিং হচ্ছে। আমি প্রিভিয়াসে এখান থেকে দুইবারের মতো উইথড্র করেছি। তবে প্রথমে যখন আপনাকে গ্লাস বাই করতে হবে, গ্লাস বাই ছাড়া কিন্তু এই জায়গায় আপনাকে আপনার যে ডলারটা আছে, যে লি টোকেনটা আছে, এইখানে যে লি টোকেনটা দিচ্ছে ওরা ভিডিও দেখার জন্য এবং ভিডিও আপলোড করার জন্য, লি টোকেনটা কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে যাচ্ছে। তো এটার ভ্যালু $1.38 মতো।
তো এখানে ভিডিও দেখলে এবং আপলোড করলে যে বক্স ওপেন করতে দেয়, এটা এই জায়গায় ব্যালেন্সটা অ্যাড হয়ে যায়। তো ব্যালেন্সটা অ্যাড হওয়ার পরে আপনাকে এই জায়গায় ইন্টারনাল ওয়ালেট আছে, ইন্টারনাল ওয়ালেট থেকে এখানে এক্সটার্নাল ওয়ালেটের মধ্যে নিতে হবে। তো এক্সটার্নাল ওয়ালেটের মধ্যে নেওয়ার জন্য গ্লাস বাই করতে হবে, যার জন্য আপনাকে মিনিমাম $3 $3.5 মতো দিতে হবে। যেখানে $3.09, যেটা বাই করতে গেলে $3.5 মতো পড়ে যাবে প্রায়। এবং এইখানে আছে $6, $3টা দিয়ে এরকম কোনো কাজ হয় না, ভিডিও সেভাবে দেখতে পারবেন না এবং উইথড্র ফি অনেক চলে যাবে। তো এখানে $6.5 দিয়ে এটা বাই করতে গেলে $6.5 মতো খরচ পড়বে টোটাল ফি দিয়ে। তো এতগুলো যখন বাই করতে যাবেন আপনি, বাই করলে তখন আপনার উইথড্র করার জন্য যে লি টোকেনটা আছে, লি টোকেনটা আপনাকে উইথড্র করতে দিবে, তাছাড়া কিন্তু দিবে না, এটা মাথায় রাখবেন। আর আপনি যে উইথড্রটা করবেন তার জন্য যে গ্লাসটা বাই করবেন, এই গ্লাস বাই করার যে টাকাটা ওরা পাচ্ছে এইখান থেকে কিন্তু ইউজারদেরকে পেমেন্ট করতেছে। আর এটা অনেকদিন হয়ে গেছে, মানুষজন এই জায়গা থেকে সরে যাচ্ছে, যার কারণে এইখানে পেমেন্টটা অনেক লো করে দিয়েছে এবং এখানে ওইভাবে পেমেন্ট দিচ্ছে না। আপনাকে একটা বক্স দিবে, বক্স দিয়ে 2-1 সেন্ট দিবে, 2 সেন্ট বা 1 সেন্টের মতো দিবে, কিন্তু এর বেশি কিন্তু দিচ্ছে না। আগে এটা দিচ্ছিল, তবে এখন বর্তমান কথা যদি বলি 0.0007 বা 0002 এইরকমভাবে দিচ্ছে, যার কোনো ভ্যালুই হয় না। তো এইখানে কাজ করে কী করবেন ভাই? এইখানে কাজ করে আসলে কোনো লাভ নেই। এটা আগে পেমেন্ট দিচ্ছিল, তখন ভিডিও আপলোড দিয়ে কিছুটা প্রফিট দিচ্ছিল এবং ভিডিও দেখেও হালকা কিছু প্রফিট দিচ্ছিল। এবং এখান থেকে ইজি টোকেনটা ওরা দিচ্ছে, যেটা এখনও লিস্ট নেই। তো লিস্ট যদি কোনো দিন হয় তাহলে কত প্রাইস হবে সেটাও জানি না। তো আপাতত এখানে কোনো কাজ করা যাচ্ছে না, এটা টোটালি বলা যায় যে স্ক্যামের মতোই, ঠিক আছে? 100% স্ক্যাম এটা বলছি না, তবে স্ক্যামের মতোই। তবে এই জায়গায় কাজ করে আপনি লাভবান হতে পারবেন না, ঠিক আছে? তার জন্য বলি, যারা বারবার বারবার করে বলতেছেন যে ভাই এইটা শেয়ার করেন বা এটা কেন শেয়ার করতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা আমি দিয়ে দিলাম যেন বুঝতে পারেন আপনারা। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলেছি যে আমি যেইখান থেকে পেমেন্ট পাবো সেটাই অনলি শেয়ার করবো আপনাদের মাঝে, তাছাড়া আমি শেয়ার করবো না। এবং 100% যেটা ভেরিফাইড সেটাই আমি আপনার মাঝে শেয়ার করবো। তো আমি যতক্ষণ পেমেন্ট না পাবো ততক্ষণ কিন্তু সেটা শেয়ার করবো না, এটা আমি নিজে আপনাদেরকে অনেকবার বলেছি। তো আমি যেহেতু এটা শেয়ার করিনি সেহেতু এটা নিয়ে তো মাথা ঘামাঘামি করার দরকার নাই, ঠিক আছে? এবং আজকে যে সাইটটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা অনেকবার শেয়ার করেছি, পূর্বে দুইবার ইউটিউবে ভিডিও দেওয়া হয়েছে এবং এইখান থেকে আমি যে পেমেন্টগুলো পাই এগুলোর পেমেন্ট প্রুফগুলো শেয়ার করা হয়। দেখেন কাল এখান থেকে 300 টাকার মতো উইথড্র করেছি, তার আগে ভাই উইথড্র করেছি এখানে দেখেন, তার আগে আবার এখানে 1722 টাকার মতো উইথড্র করেছি। এইভাবে প্রতিনিয়ত এখান থেকে উইথড্র করা যাচ্ছে। তো এখান থেকে যারা আর্নিং করবেন তারা আর্নিং করতে পারবেন ফ্রিতে এবং কোনো ইনভেস্ট করতে হবে না, এখানে কোনো কেওয়াইসিও করা লাগবে না, কোনো কাজও করা লাগবে না ভাই, ঠিক আছে? কীভাবে জয়েন করতে হবে সেই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখেন এখানে টোটাল দুইটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, তার মধ্যে এইটা হচ্ছে ওই ভিডিও, এই যে এই ভিডিওটা হচ্ছে ওই ভিডিওটা, এবং এটা এই দুইটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে। এই দুইটা ভিডিওই আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, দেখে আপনারা এটাতে জয়েন করবেন। এবং এইখানে কী করতে হবে ফুল প্রসেস দেখানো হয়েছে এবং এইখানে ভিডিওতে যা দেখানো হয়েছিল এই ভিডিও দুইটাতে, এটাতে আর এটাতে, তার চেয়ে এখন 4 গুণ বেশি আর্নিং দিচ্ছে। আগে যা ছিল ছিল, দিন দিন এটা যেন আর্নিং আরও বাড়াই দিচ্ছে। সো এটা মিস করার কোনো প্রয়োজন নাই, আশা করি বুঝতে পারছেন। আর যা তার অ্যাপের মধ্যে ছুটে বা যেখানে সেখানে ছুটে কোনো লাভ নাই। আমি যেগুলো শেয়ার করবো এগুলোর মধ্যে জয়েন করবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা চিলির বিষয়টা বুঝতে পারছেন এবং আপনারা হতাশাগ্রস্ত হবেন না। এবং বেকার ওইখানে যারা ইনভেস্ট করতে যাবেন তারা কিন্তু পুরা একদম বাংলা কথায় মারা খাবেন, আশা করি বুঝতে পারছেন ভাই। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তীতে কী নিয়ে আপডেট চান বা কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।